বন্ধ লেখা লেখাপড়া অন্ধ থাকুকের জাতি আগামীতে দেশ গর্বে সব মুক্তিযোদ্ধার নাতি বন্ধ থাকুকের লেখা পড়া অন্ধ থাকুকের জাতি আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি তুমি কে আর আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে আর আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার মানুষ হয়ে মানুষ পেটাও সামান্য বুক কাবে না অধিকার সে বাজবে যারা তারাই কি খুব আছে না মানুষ হয়ে মানুষ পেটাও সামান্য বুক কাবে না অধিকার সে বাজবে যারা তারাই কি খুব আছে না দলের চেয়ে দেশটা বড় তার চেয়ে বড় মানুষ এতই অন্ধ হলাম কবে ফিরবে মোদের হুস একটুখানি জড়িয়ে ভাবুন দোহায় একটু আস্তে মারুন ভাইয়ের গায়ে বোনের গায়ে করতে আঘাত ভাবুন মানুষ হয়ে লাভ কি হলো দেশের কি হাল হলো রক্তাক্ত ভাই বোনেরা চাইছি সংস্থা ওটা দিয়ে চাকরি পেলো পড়ায় লেখার লাভ কি হলো দেশের তরে জাতি তরে চাইছে দাবি দা বন্ধ থাকুক লেখা পড়া অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ গর্বে সব মুক্তিযোদ্ধার নাতি বন্ধ থাকুক লেখা পড়া অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি তুমি কে আর আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে আর আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম मजाकार